হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জীবনটা আমাদের খুবই ছোট, মাত্র কিছু দিনের এই দুর্লভ জীবন। কখনকার ডাক আসবে আর চলে যেতে হবে এই মায়ার সংসার ছেড়ে, কে জানে। কিন্তু ছোট জীবনেও যারা একটি বারের জন্য বুঝতে পারে দুর্লভ মানব জীবনের লক্ষ্য কি, এবং সেই লক্ষ্যের কথা ভেবে যারা ঈশ্বরের সেবা করেন, তাদের জীবন হয় সম্পূর্ণ সার্থক, মধুময়। মানব জীবনের লক্ষ্য হল ভগবানের প্রতি পূর্ণাঙ্গ আত্মসমর্পণ করা, সর্বদা ভগবানের সেবায় নিজের দেহ মনকে নিযুক্ত করা। আর যারা পরমেশ্বরের শ্রী চরণ কমলে আত্মসমর্পণ করেন, সর্বদা সেবা করেন, তারাই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরমুক্তি লাভ করেন, গোলকধাম লাভ করেন, ভগবানের চরণ লাভ করেন। এই ধরাধামে তাদের আর দুঃখ কষ্ট ভোগ করতে আসার জন্য কোনো মানুষ রূপে জন্মগ্রহণ করতে হয় না। তিনি ঈশ্বরের আত্মার সঙ্গে বিলীন হয়ে যায়। আমরা কলির জীব, অল্প আয়ু, অল্প জ্ঞান, অন্নগত প্রাণ। তাই অন্যান্য যুগের মানুষের মতো কঠোর তপস্যা করার সময় আমাদের নেই। কঠোর তপস্যা করার মতো সময় ও ধৈর্য, শক্তি, পবিত্রতা, প্রীতি, আনন্দ কোনোটাই আমাদের নেই। তাই পতিত পাবন ভগবান কৃপা করে আমাদের জন্য নিয়ে এসেছেন কলির জীবের মুক্তির জন্য একমাত্র মহানাম, মহামন্ত্র। চলুন আমরা সবাই মিলে মহামন্ত্র জপ করি এবং জন্ম মৃত্যুর কঠিন চক্র থেকে মুক্তি লাভ করি। সকাল বিকাল দুপুর যখন সুযোগ পাবেন পবিত্র মনে ঈশ্বরকে ডাকুন আর মহামন্ত্র নাম জপ করুন। মহামন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলুন এই মানব দুর্লভ জনমকে, এই মানব জীবনকে আমরা সার্থক করে তুলি। ঈশ্বরের চরণে আমরা নিজেকে নিবেদন করি, আত্মসমর্পণ করি, তার কাছে শরণাগত হই। হে ঈশ্বর, এই ধরাধামের, এই জড় জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে তোমার চরণে ঠাঁই দাও, তোমার শ্রী চরণ কমলে ঠাঁই দাও প্রভু। এই বলে সকাল বিকাল যখন পারবেন মহামন্ত্র নাম জপ করুন, এতেই মুক্তি। মুক্তির একমাত্র পথ কলির জীবের মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।